নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
প্রকল্পের জন্য দিদিকে অসংখ্য কৃতজ্ঞতা, ধন্যবাদ, প্রণাম জানাই। আমি শেখ অয়ন আহমেদ, তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র। আমাদের একটি রান্নার শেড দরকার, যাতে যাতে রান্নার শেড পায় তা আমরা আবেদন করিতেছি। পুনরায় আমাদের দিদিকে কৃতজ্ঞতা, অসংখ্য ধন্যবাদ জানাই।
কল্পনা করুন, ক্লাস ফাইভের এক ছোট্ট ছাত্র, যার সামনের মঞ্চে মন্ত্রী বসে আছেন, আর সেই ছাত্র সাহস করে বলছে আমাদের স্কুলে মিড ডে মিলের সেট চাই। হ্যাঁ, ঠিক এমনই এক দৃশ্য দেখা গেল ইন্দাস ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। বাঁকুড়ার ইন্দাস ব্লকের ফতেপুর ও তেঁতুলমুড়ি বুথে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। আর সেখানেই দেখা গেল এক চমকপ্রদ ঘটনা।
মন্ত্রী সাহেবের কাছে কি দাবি জানালেন?
আমাদের স্কুলে দীর্ঘদিন ধরে কোনো মিড ডে মিলের খাওয়ার শেড নাই বলে জানিয়েছিল।
উনি কি জানালেন?
উনি জানালেন যে ঠিক আছে, করে দেবো।
তোমরা খুশি?
হ্যাঁ।
তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর এক ছাত্র সরাসরি মন্ত্রীর সামনে দাবি জানায়, আমাদের স্কুলে মিড ডে মিলের শেড নেই, সেটা তৈরি করা হোক।
কি পড়েছে আমি জানি না, কিন্তু সাধারণভাবে যেটা হচ্ছে তা হচ্ছে যে গ্রামের প্রাইমারি স্কুলের যে রাস্তাটা, এটা কেউ যত্ন করে না, কেউ যত্ন করে না। গ্রামের বাজারে যাওয়ার যে রাস্তাটা, এটাও কেউ যত্ন করে না, এটা সমস্যা। গ্রামের চণ্ডীমণ্ডপ থেকে গ্রামের যাতায়াতের যে রাস্তাটা, সেটা অপরিচ্ছন্ন, পরিষ্কার হয়নি, পড়ে আছে। এটা যখন মন্দিরে পুজো হয়, পুজোর আগে দুদিন পরিষ্কার করা হয়, তারপর সারা বছর এটা অপরিষ্কার থাকে। খুব ভালো, চমৎকার। লোকেরা বলছেন যে এই প্রথম আমরা একজন মানুষকে পেলাম যে আমাদের মনের মানুষ হয়েছে।
মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী ঘটনাটি শুনে সঙ্গে সঙ্গেই আশ্বাস দেন, খুব দ্রুত সমস্যার সমাধান করা হবে। ক্যাম্পে উপস্থিত প্রশাসনিক আধিকারিক এবং সাধারণ মানুষও ঘটনাটিকে বেশ গুরুত্ব সহকারে দেখেন।
সেটি আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, সেটি গোটা পশ্চিমবাংলার প্রায় আশি হাজার ক্যাম্পে চলছে, আশি হাজার বুথকে নিয়ে আর সাতাশ হাজার ক্যাম্প চলছে। এইটি থেকে আস্তে আস্তে আমরা যা দেখতে পাচ্ছি যে এই স্কুলের ছেলেরা এসে আজকে মন্ত্রী মহোদয়ের কাছে যে প্রস্তাব রাখলেন, সেই মন্ত্রী মহোদয়কে বলছেন যে আমাদের স্কুলের ছাদটি রিপেয়ারিং করতে হবে। তার মানে জনমানুষের সে কতটা প্রতিক্রিয়া ফেলেছে। আজকে সাধারণ শ্রমজীবী মানুষ, বাড়ির চারিদিকের যে মানুষ, এলাকার মানুষ, তারা ছাড়াও কিন্তু ছাত্ররাও আসতে শুরু করছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। এটি মুখ্যমন্ত্রীর একটি অনন্য একটি প্রকল্প। সেই প্রকল্প কিন্তু আজকে বাস্তবে ছাত্র ছাত্রী সবাইকে উদ্বুদ্ধ করেছে যে আমরা যাই আমাদের পাড়ার ক্যাম্পে গিয়ে আমাদের স্কুলের কথাও বলি।
এই উদ্যোগকে স্বাগত জানালেন ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত। নিজের দাবি মন্ত্রীর কাছে তুলে ধরতে পেরে খুশি তেঁতুলমুড়ি বিদ্যালয়ের ছাত্র শেখ অয়ন আহমেদ। এভাবেই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে সরাসরি সংযোগ গড়ে তোলা কতটা জরুরি, আর একটা ছোট্ট ছাত্রের সাহসী পদক্ষেপ জানিয়ে দিল জনগণের মুখের কথা এখন পৌঁছে যাচ্ছে সরাসরি সরকারের কানে। একটা ছাত্রের সরল দাবি যদি প্রশাসনের নজর কাড়ে, তবে স্পষ্ট সমাধানের আসল পথ খুলছে জনগণের সরাসরি অংশগ্রহণে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।